জয় যিশু। আজ ১৯শে মে। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: সরলতা, দীনতা, আন্তরিকতা প্রভৃতি গুণ যদি বিকশিত করতে চাই, তবে আমাদের চিন্তাধারাকে সৎ পথে ধাবিত করতে হবে। অন্তহীন দান তব দিয়াছি ছড়াইয়া দিকে দিকে, কতবার ভাবিয়াছি বনে, শূন্য হবে বুঝি মোর এই পাত্রখানি। কিন্তু প্রভু কি সরসতা পূর্ণ করে রাখে এ মোর আধার। জানি না তো আমি কিভাবে করিব ইহার পূরণ বা নিঃশেষ। জানি শুধু আমি দিয়াছ আমার হাতে এই অক্ষয় পাত্রখানি। যাই আমি হেথা সেথা লয়ে এই পাত্র তব, এ যে তব দান ওগো, তুমি রাখিবে এরে করি ভরপুর। আমি শুধু জানি তব ভৃত্য আমি, দীনহীন সেবক কেবল, তাই রাখি হস্তে তব দান পাত্র। উপদেশ: এমন অনেক লোক আছে যারা সহজ সরল বা নম্র হতে চায় না, কিন্তু ধর্মজীবনে এই সকল গুণের বিশেষ প্রয়োজন। কাজেই এই গুণাবলীর বিকাশ আমাদের বিশেষভাবে করতে হবে। আমরা মনে করি কোনো কোনো গুণ আমাদের স্বভাবগত নয়, তবু আমাদের স্বভাবকে বদলাতেই হবে। কিভাবে আমরা জীবন গঠন করব তা আমাদের নিজের ইচ্ছার উপর নির্ভর করে। প্রার্থনা: এই হৃদয়কে সহজ সরলভাবে যেন তোমার দিকে তুলে ধরতে পারি।
যিনি এই বিশ্বের পরম সত্তা, মাতা, পিতা, রক্ষাকর্তা, তিনি যেন আমাকে ঘিরে থাকেন এবং আমার প্রতি পদক্ষেপ চালনা করেন। এ হৃদয় যেন তার কৃপায় আনন্দময় হয়। তিনি যেন আমাকে তার শান্তি দান করেন।